নমস্কার, আজকে ব্রেকিং নিউজ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। তিন বছর পর কোনো মধ্যস্থতা ছাড়া মুখোমুখি বসেছিল রাশিয়া ও ইউক্রেন। তবে তুরস্কর ইস্তাম্বুলে রুশ এবং ইউক্রেনের হামলার এক হাজার একশো সাতাত্তর দিন পরে বসেছিল দুপক্ষই। যুদ্ধবন্দি বিনিময়ের বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া এবং ইউক্রেন। এক হাজার জন করে যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়ার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে দুপক্ষই। ইউক্রেনের তরফে অভিযোগ করা হয়েছে, রাশিয়ার অনমনীয় মনোভাবের কারণে যুদ্ধবিরতি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি এই বৈঠকে। মস্কোর উপর চাপ বাড়ানোর জন্য ইউক্রেনের তরফে ইউরোপের দেশগুলির কাছে নতুন করে আবেদন জানানো হয়েছে। ইউক্রেনের বিদেশ দপ্তর বলেছে, রাশিয়ার তরফে এমন শর্ত দেওয়া হয়েছে যা বাস্তবিত নয়। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারকে তা জানিয়ে দেওয়া হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ ওই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে অর্থ সংগ্রহ করতে হবে। রাজ্য সরকারকে তার পরিমাণ দশ হাজার কোটি টাকার বেশি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বড় বিপদে পড়েছে বলে মনে করছে শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ। তারা আরও উদ্বিগ্ন আগামী বছর বিধানসভার ভোট থাকায়। প্রত্যাশিতভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে মমতা অবহিত, কিন্তু ওই বিষয়ে তার সহকর্মীদের সঙ্গে কারো আলোচনা হয়েছে বলে জানা নেই। কিন্তু ওই বিষয়ে তার দল বা সরকার কেউ কোনো কথা বলেননি। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। অপারেশন সিঁদুর যেমন পাকিস্তানের কোমর ভেঙেছে, তেমনি ভারতের কোমর আবার বিশালভাবে শক্ত করেছে। কি বুঝলেন না তো ব্যাপারটা কি? গোটা পৃথিবী এখন জেনে গেছে ভারতের নিজের তৈরি মিসাইল বা ড্রোন তাদের শক্তি। আমাদের মিসাইল বা ড্রোন পাকিস্তানকে দেওয়া চীনের র্যাডার কিংবা ডিফেন্স সিস্টেম কেউই ভারতের এইসব মিসাইল কিংবা ড্রোনকে ধরতেই পারেনি। অন্যদিকে ভারতের ডিফেন্স সিস্টেম র্যাডার চীনের দেওয়া মিসাইল কিংবা ড্রোন, তুরস্কর দেওয়া ড্রোন ভারতে প্রবেশ করার আগেই আকাশপথে তাদের নিকেশ করে দিয়েছে। সেই কারণে সামরিক শক্তিতে বলবান দেশ চমকে গেছে বিভিন্ন দেশ ভারতের অস্ত্রশস্ত্র কেনার জন্য হুটোপুটি শুরু করেছে। ভারত প্রত্যেককে বলেছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, প্রথমে যে দেশ আসবে মৌ স্বাক্ষর করতে সেই প্রথমে পাবে, এইভাবেই চলতে থাকবে। ভারতের জনগণের মধ্যে শোরগোল পড়ে গেছে, তারা কেউ চিন্তাই করতে পারেনি কখনো ভারত নিজেরা অস্ত্র তৈরি করে তারা সেগুলো আবার বিক্রি করতে পারবে। এরই মধ্যে প্রথমে চলে এসেছে লেবানন, যার জন্য লেবানন সবথেকে আগে ভারতে এসে মৌ স্বাক্ষর করেছে। এই যুদ্ধ না হলে পৃথিবীর কেউ জানতেই পারত না ভারত এত শক্তিধর দেশ হয়ে উঠেছে। এমনিতেই ভারতের ইকোনমি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এইভাবে চলতে থাকলে ভারত কয়েক বছর বাদ পৃথিবীতে অর্থনৈতিকভাবে প্রথম স্থান অধিকার করে নেবে। সেটা কি আমেরিকার হজম হয়? আমেরিকা যে দোগলার জাত, ও বন্ধুত্বের প্রেম দেখিয়ে পেছন থেকে ছুরি মারবে এবং অলরেডি মারা শুরুও করে দিয়েছে। সেই কারণেই আমেরিকা যুদ্ধবিরতি করার অনুরোধ করেছিল ভারতকে, কারণ পাকিস্তানকে বাঁচিয়ে না রাখলে ভারতকে ডিস্টার্ব করবে কে? সেই জন্য পাকিস্তানকে ডলার দিয়ে সাহায্য করে যাচ্ছে জঙ্গি ঘাঁটিগুলোকে পুনর্নির্মাণ করার জন্য। কিন্তু খোকন, কার পাল্লায় পড়েছ? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম এখন দামোদর দাস মোদী। নামটাও যেমন বড়, বুদ্ধিটাও সেই রকমই প্রখর। তিনি মুখে কিছু বলবেন না, যা করার কাজ করে দেখাবেন। সেই কারণেই আমেরিকার হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে। আর্মেনিয়া আগেই ভারতের থেকে অস্ত্র কিনেছিল এবং সেই অস্ত্র দিয়েই আজারবাইজানের সঙ্গে লড়ে যাচ্ছে। আজারবাইজান এখন বুঝতে পারছে কার কাছ থেকে অস্ত্র নিয়েছে। আর্মেনিয়ানের অস্ত্রের কাছে আজারবাইজান টিকতেই পারছে না। সেই জন্য আজারবাইজান অন্য দেশের থ্রু দিয়ে আমাদের অস্ত্র কিনতে চাইছিল, কিন্তু ভারত সেটা ধরে ফেলে। ভারত পরিষ্কার করে বলে দেয়, আমাদের সঙ্গে যাদের শত্রুতামি আছে আমরা তাদের কাছে কোনোরূপ অস্ত্র বিক্রি করব না।